ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী একাদশ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো একানব্বই ও দুশো বিরানব্বই। পাগলা যোগেশ। আনন্দের আতিশয্য কিঞ্চিত সুশান্ত হইলে শ্রীশ্রী বাবামণি তাহার সুমধুর কণ্ঠে কীর্তন ধরিলেন। হরিওঁ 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 হরিওঁ। শতকণ্ঠে মেঘমন্দ্রে সুরলহরী সমন্বয়ে হুঙ্কারিয়া উঠিল, হরিওঁ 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 হরিওঁ। কখনো মৃদু কখনো গভীর কণ্ঠে শ্রীশ্রী বাবামণি গাহিতে লাগিলেন, হরিওঁ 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 হরিওঁ। অনুরূপ প্রতিধ্বনি করিয়া শত কণ্ঠ গাহিতে লাগিল, হরিওঁ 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 হরিওঁ। চম্পকনগর নিবাসী একটি দীর্ঘ কেশ গৌরতনু যুবক এক লক্ষ্যে শ্রীশ্রী বাবামণির শ্রীমুখ পানে নির্নিমেষ নয়নে তাকাইয়া অবিরাম অশ্রু বিসর্জন করিতেছিলেন। সহসা শ্রীশ্রী বাবামণি এই যুবককে বক্ষে জড়াইয়া ধরিলেন। যুবকের দেহ নিষ্পন্দ হইল, হস্তপদ শিথিল অপ্রযত্ন হইল। সংজ্ঞাহীন হইয়া যুবক শ্রীশ্রী বাবামণির পাদমূলে ঢলিয়া পড়িলেন। ভক্তপ্রবর গিরিশচন্দ্র চক্রবর্তী ছুটিয়া আসিয়া যুবকের দেহলতা ধরিয়া দেখিলেন, শরীর হিম হইয়া গিয়াছে, শ্বাস প্রশ্বাস নাই। শ্রীযুক্ত গিরিশ জিজ্ঞাসা করিলেন, এ কি মৃত? শ্রীশ্রী বাবামণি বলিলেন, না, মৃত নয়, সমাধিস্থ। উচ্চতম অনুভূতির রাজ্যে এই যুবকের মন, প্রাণ, আত্মা বিচরণ করে বেড়াচ্ছে। ফিরে এলো বলে মুখে মুখে উচ্চারিত হইল, ইনি কে, ইনি কে? শ্রীযুক্ত গিরিশ বলিলেন, ইনি হচ্ছেন পাগলা যোগেশ। পাগলা যোগেশকে নিয়া শ্রীশ্রী বাবামণি একান্তে যাইয়া বসিলেন। কীর্তনস্থলিতে কীর্তন চলিতে লাগিল। হরি ওম।